নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আজকে একটু ছোট্ট করে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলায় উঠে কিচেনে ঢুকে পড়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি আলু পরোটা। ছেলে আজকে খেয়ে যাবে আলু পরোটা, আর টিফিনেও নিয়ে যাবে আলু পরোটা। তো এখানে এখন আমি দুটো আলু পরোটা করে নিচ্ছি। তো ওর আবার অনেক রকম ব্যাপার থাকে, তো আলু পরোটাটা এখন খেয়ে যাবে। এই দই দিয়ে মানে রায়তার মতন করে দিয়েছি, একটু চিনি আর একটু বিট নুন দিয়ে। তো সেটা দিয়ে এখন আলু পরোটাটা ও এখন খেয়ে যাবে, আর একটা টিফিনে নিয়ে যাবে। আর টিফিনে যেটা নিয়ে যাবে সেটা আবার কিন্তু রায়তার সাথে নিয়ে যাবে না, সেটা সস দিয়ে নিয়ে যাবে। তো সেটাও এখন রেডি করে নিলাম। তারপর ছেলেকে নিয়ে চলে যাব বাসে তুলতে। তো সকালবেলায় যত তাড়াতাড়ি ওটা হয় কিন্তু সেই লেটই হয়ে যায়। তো সকালে ভেবেছিলাম বাইরে যেহেতু যাব তাই একটু ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাও আর হলো না, কারণ আমি ফোনটাই তাড়াহুড়ো করে নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। তো এদিকে এসে সবজিগুলিও কেটে নিয়েছি, আর এদিকে পটল কেটে নিয়েছি, খোসা শুদ্ধি পটলগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি, এগুলো পোস্ত দিয়ে ভাজবো। আর ওদিকে আলু পোস্ত করব। আর এদিকে কিছুটা আলু গ্রেটারে গ্রেট করে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এই আলুগুলি খাওয়ার সময় ভেজে নেবো। আর ভাত ডালটা আগেই বসিয়ে দিয়েছি। আমি আজকে রান্নাটা আগে করে নিচ্ছি, কারণ মন্দির যাব বলে। তো তার মধ্যে আবার আঙ্কেল আন্টিজিও আসবে, তাই খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো ছোট্ট ছোট্ট করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ওইদিকে পোস্ত দিয়ে পটল ভাজা হয়ে গিয়েছে, এদিকে ডালটাও হয়ে গিয়েছে, ভাতও রেডি হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন পোস্তটাও করে নিয়েছি। তো পোস্তটা আজকে শুকনো লঙ্কা দিয়ে পোস্তটা পেস্ট করেছিলাম, তো লাল লাল দেখতে লাগছে। আর এদিকে একটু কুমড়ো আর লাউ দিয়ে টক করে নিয়েছি। এই হয়েছে আজকে শ্রাবণ মাসের সোমবারে রান্নাবান্না। তো আজকে সম্পূর্ণ নিরামিষ রান্নাবান্না। তো তারপরেই আমি এখন স্নান টান করে চলে এসেছি। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার আর মন্দিরে যাব, তো ভাবছি সব কিছুই সবুজ পরে যাব, তাই একটু আপনাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করে দিলাম। এদিকে সবুজ শাড়ি, আর এই শাড়িটা কিন্তু একদমই নতুন, আজকে আমি ভেঙে পরে যাব। কিছুদিন আগে বাড়ি গেছিলাম, তখন মা দিয়েছিল এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু আমার একদমই পছন্দ ছিল না, তবুও মা জোর জবরদস্তি দিল যে কোনো সময় যদি পরি তার জন্য। তো শাড়ি পরা অনেকটাই কম, তবে আমি মন্দির বা ছেলের স্কুলের ক্ষেত্রে সবসময় শাড়ি পরে যাওয়ার চেষ্টা করি। আর শাড়িতেই নারী, শাড়ি পরতেও ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে এখন আর শাড়ি পরা হয় না। তো চলুন এখন আমি একটু সাজুগুজু করে নিই, তারপর আপনাদের কাছে আবারও ফিরে আসছি। এদিকে আমার সাজুগুজু কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন বেরিয়ে যাব মন্দির। আর আমি এদিকে সবুজ শাড়ি, চুড়ি, নেল পালিশ সব কিছুই পরে নিয়েছি, একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে পুজোর জোগাড়টাও কিন্তু তার আগে করে রেখে দিয়েছি। এখন ঝটপট বেরিয়ে যাব মন্দির, আর অনেকটাই টাইম হয়ে গেছে, এখন বাজে প্রায় দশটা দশ পনেরো। আর আঙ্কেলজিরা আসবে বলেছে সাড়ে দশটায়, তো এখন জানি না আমি মন্দির থেকে তাড়াতাড়ি ফিরতে পারবো কি পারবো না। তো আঙ্কেলজিরাও এখন এখানে থাকে না, আঙ্কেলজি রিটায়ারমেন্টের পর ওরা বাইরে চলে গিয়েছে, তো সেই সূত্রেই এসেছে এখানে, তো দেখা করতে আসবে বলেছে আজকে। তো চলুন, আমার অনেকটাই লেট হয়ে গেছে, ঝটপট বাইরে যাই আর আপনাদেরকে যতটা পারবো ততটাই শেয়ার করব। আর এদিকে আমি যখনই মন্দির যাই এরকম একটা প্লাস্টিকের বক্স কিনে নিয়েছি, এর মধ্যে সমস্ত জিনিস নিয়ে যাই, তাতে করে কিন্তু নিয়ে যাওয়াটাও খুব সুবিধা হয়। এদিকে নিয়ে নিয়েছি ঘি, মধু, দুধ, গঙ্গা জল, ধূপকাঠি। তো চলুন এখন বেরিয়ে পড়েছি। তো রাস্তাটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখন কিন্তু একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু আবার হালকা হালকা রোদ্দুর উঠেছে, তো ভালোই হয়েছে। বৃষ্টি পড়লে আবার যাওয়াটা মুশকিলই হয়ে যেত। তো দেখুন মন্দিরে চলে এসেছি, আর এই মন্দিরটা খুব একটা বেশি দূর নয় আমার ঘর থেকে, কাছাকাছি। তো চলুন যাওয়া যাক মন্দিরের কাছে। আর বৃষ্টি হওয়ার জন্য কত জল জমেছে। আমি কিন্তু ভেতরে এসে, এখন কিন্তু বাজে দশটা পঁচিশ, আর ভেতরে এসে কিচ্ছু শেয়ার করতে পারিনি, এতটাই মন্দিরের ভেতরে ভিড় ছিল, অনেকটা টাইম বাইরে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো তারপরে মন্দিরে ঢুকেছি, আর অনেক কষ্ট করে মন্দিরের ভেতরে ঢুকে আজকে জলটা বাবার মাথায় ঢালতে পেরেছি। তো দেখুন জল ঢেলে বেরিয়ে পড়েছি, আবারও বাইরে থেকে আপনাদের একটু শেয়ার করে দিচ্ছি সবটুকুনি। তারপরে বাড়ি ফিরে চলে এসেছি, আর ঘরে এসেও ঘরের পুজো করে নিয়েছি। আর বাইরে ছিল কিন্তু মেঘলা ওয়েদার, আর মানে কোনো সময় টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর শাড়ি পরার জন্য কিন্তু আরও বেশি গরম লাগছিলো। আর তারপরেই কিন্তু আঙ্কেল আন্টিজিরাও চলে এসেছিলো। তো আঙ্কেল আন্টিজিরা এখন বাজে বারোটা দশ পনেরো, আর আঙ্কেল আন্টিজিরা বাড়ি চলে যাচ্ছে। তো আমার বাগানে গাছে বলছিল একটু ফটো তুলে দিতে, সেই সময়ই আমি একটু ভিডিও করে নিয়েছি আর আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আন্টিজির শরীরটা কিন্তু খুবই খারাপ ছিল, তা সত্ত্বেও দেখা করতে এসেছিলো। তারপরে আর কিছু শেয়ার করতে পারিনি। আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর আমি এখন ছেলেকে কোচিং ছাড়বো। তো কোচিং ছেড়ে ওইখানেই দেড় ঘন্টা ওয়েট করব, তারপর ছেলেকে নিয়ে বাড়ি ফিরবো। আজকের এই ছোট্ট ব্লগটি আমি এইখানেই শেষ করছি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর একটা অবশ্যই করে সবাই লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।